ছেলেমেয়েরা।
কাজিপুরে সরকারি মুনসুর আলী কলেজে নবীনবরণ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠান সরকারি মুনসুর আলী কলেজে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নবীনবরণ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পনেরো জানুয়ারি বৃহস্পতিবার সকাল দশটায় কলেজ প্রাঙ্গণে এ বিশেষ অনুষ্ঠান শুরু হয় এক আলোচনা সভার মাধ্যমে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন প্রফেসর মোহাম্মদ আবুল বাশার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রেজাউল করিম। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, নিয়মিত ও যথাযথভাবে ক্লাসে উপস্থিত থাকা শিক্ষা জীবনে সাফল্য অর্জনের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি। এছাড়া শিক্ষার্থীদের শৃঙ্খলা বজায় রেখে মনোযোগ সহকারে পড়াশোনা করা, শিক্ষকদের প্রদত্ত জ্ঞান সঠিকভাবে গ্রহণ করা এবং নিজেদের চরিত্র ও শিক্ষা জীবনকে সুশৃঙ্খল ও সমৃদ্ধভাবে গড়ে তোলার জন্য উৎসাহ প্রদান করেন। এ সময় অধ্যক্ষ নবাগত শিক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে তাদের কলেজ জীবনের নতুন সূচনার জন্য উদ্দীপ্ত করেন।
কাজীপুর সরকারি মুনসুর আলী কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজ ধীরে ধীরে তোমাদের কারণেই বাংলাদেশের ভিতর একটা অনন্য শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হতে যাচ্ছে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সম্পাদক, শিক্ষক পরিষদ, সরকারি মনসুর আলী কলেজ এবং মোহাম্মদ রফিকুল ইসলাম, সহযোগী অধ্যাপক, পদার্থবিজ্ঞান। তারা শিক্ষার্থীদের দায়িত্বশীলতা, নিয়ম নীতি মেনে চলা এবং একাডেমিক দক্ষতা অর্জনের গুরুত্বের উপর আলোকপাত করেন। উল্লেখ্য, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীদের মাঝে আগের অনুষ্ঠিত হওয়া বিভিন্ন খেলাধুলা প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপিত হয়, যা কলেজ প্রাঙ্গণকে প্রাণবন্ত ও উৎসবমুখর করে তোলে। প্রতিষ্ঠানটি নবাগত শিক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনা জানানো এবং শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি ও শিক্ষার প্রতি আগ্রহ উদ্দীপিত করার ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। S M P news twenty four news desk.